আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। বর্তমানে ফেসবুকে দুটি কমন সমস্যা দেখা দিচ্ছে। দেখেন, আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করে সরাসরি দেখেন ফেসবুকে চলে আসবো। চলে আসার পর দেখতে পাচ্ছেন একটি লেখা চলে আসছে, অর্থাৎ এখানে লেখা দেখতে পাচ্ছেন you aren't eligible to use basic mode, এবং নিচে লেখা চলে আসছে open the Facebook app. অর্থাৎ বর্তমানে এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দিচ্ছে। আরেকটি সমস্যা হচ্ছে Facebook reload page, অর্থাৎ Facebook reload অ্যাকাউন্ট কিংবা Facebook reload Facebook page. এই দুটি সমস্যা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টি এই ভিডিওতে দেখানো হবে। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটি লাইক করবেন, লাইক করার মাধ্যমে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। ফেসবুকে এই দুটি সমস্যার সমাধান করার জন্য প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে সরাসরি অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা যদি দেখতে পান you aren't eligible to use basic mode অথবা reload page, এই দুটি সমস্যা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলে হতে পারে তিনটি সমস্যা কাজ করেছে। নাম্বার 1 হতে পারে আপনার মোবাইল এবং ফেসবুক অ্যাকাউন্টের কিংবা ফেসবুক পেজের সাথে ডাটা বা এমবি কালেকশন করা নেই, অর্থাৎ কোনো প্রবলেম দেখা দিচ্ছে। আপনারা প্রথমে ডাটা চেক করে নেবেন যে আসলে কি মোবাইলের ডাটা কালেকশন রয়েছে কিনা। নাম্বার 2, আপনারা যে কাজটি করবেন স্থায়ী সমস্যার সমাধান করার জন্য প্রথমে এই ফেসবুক অ্যাপসগুলো, অর্থাৎ ফেসবুক অফিসিয়াল অ্যাপস কিংবা ফেসবুক লাইট, এই দুটি অ্যাপসই মোবাইল থেকে আপডেট করে নেবেন। আপডেট করার জন্য সবচেয়ে বেস্ট হয় মোবাইলের যে ক্রোম ব্রাউজার রয়েছে, মোবাইলের ক্রোম ব্রাউজার ক্লিক করে আপনারা আপডেট করে নিতে পারবেন। আমি সিম্বল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এই প্লে স্টোরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন সার্চ আইকন এবং লেখা চলে আসছে। এই সার্চ আইকনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর উপরে সার্চ বক্স চলে আসবে। এখানে লিখব ফেসবুক, FACE, Facebook লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল অ্যাপসটি চলে আসছে। এখানে আপনি চাইলে আপডেট করে নিতে পারবেন অথবা আপনারা ওপেনে ক্লিক করবেন। যদি আপডেট করার প্রয়োজন হয় তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা চলে আসবে।
আশা করি বুঝতে পারছেন। 3 নম্বরে যে কাজটি করবেন, 3 নম্বরে কাজটি করার জন্য মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশন রয়েছে, এই মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে খুঁজে বের করতে হবে যে কোন অপশনে কিংবা কোন ফাংশনে অ্যাপসগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশনস। এই অ্যাপস যে ফাংশনে বা যে সেটিংসে রয়েছে সেই সেটিংসে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে সকল অ্যাপস শো করবে, অর্থাৎ মোবাইলে যে অ্যাপসগুলো রয়েছে, অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, সেই অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবো। এই জন্য অল অ্যাপস এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে মোবাইলের সকল অ্যাপস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের সকল অ্যাপস রয়েছে। এখানে যে কাজটি করবেন, দেখেন মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি বা অ্যাপসটি, এবং এখানে দেখতে পাচ্ছেন 406 MB, অর্থাৎ এই অ্যাপসটি শুধু 59 এমবির, এখানে দেখাচ্ছে 460 MB। এজন্য এই অ্যাপস, এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে একটি অপশন রয়েছে স্টোরেজ। এই স্টোরেজ এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, পেজ চলে আসবে। দেখেন নিচে কয়েকটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখছেন অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের জন্য শুধু 77 MB প্রয়োজন। এখানে ডাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার মোবাইলের যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টে ডাটা তৈরি করে এই ডাটা ক্লিয়ার করলে আপনার মোবাইলের অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে যাবে বা কেটে যাবে, লগ আউট হয়ে যাবে। দেখেন 3 নম্বর অ্যাক্সেস বা চেস এই অপশনে দেখতে পাচ্ছেন 22 MB, এখানে দেখতে পাচ্ছেন 22.63 MB। এটি অতিরিক্ত একটি ডাটা, এই ডাটাটি কেটে দিব। কেটে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার চেস বা অ্যাক্সেস, এই ক্লিয়ার চেসে ক্লিক করবেন। ক্লিয়ার চেসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কি পরিবর্তন চলে আসছে, চেস, এবং এখানে দেখতে পাচ্ছেন 0 B, অর্থাৎ 22.63 ছিল, 63 MB ছিল, সেটি পরিষ্কার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখন টোটাল 403 MB দখল করে নিয়েছে। এতে আপনার মোবাইলে কিংবা আপনার ফেসবুকে যত ভাইরাস জমা হয়েছিল সেই ভাইরাসগুলো ক্লিয়ার রয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার লেখা হাইট হয়েছে বা গুলাটে রয়েছে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি Reload Page কিংবা you aren't eligible to use basic mode এই দুটি সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আপনাদের মোবাইল থেকে এই সমস্যাটি দূর হয়ে যাবে কিংবা আপনাদের অ্যাকাউন্ট থেকে সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এতে আপনাদের মোবাইলে যে অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে তা দ্বিগুণ স্পিডে চলবে, কোনো পেন্ডিং রবে না, রানিং নিবে না। খুব দ্রুত গতিতে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে যে সমস্যাটা দেখাচ্ছে, এখানে নিচে লেখা রয়েছে Open the Facebook app, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যে আমার মোবাইলে যে ইন্টারনেট কানেকশন ছিল না, অর্থাৎ ইন্টারনেট কানেকশন দুর্বল ছিল, এই সমস্যাটির সমাধান রয়ে গেছে। এখান আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটু রানিং নিচ্ছে, অর্থাৎ একটু পেন্ডিং হচ্ছে। যেহেতু আমি ওয়াইফাই ইউজ করতেছি অনেক দূর থেকে, এই জন্য একটু সমস্যা দেখা দিয়েছে। দেখুন, আমি যদি এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করি তাহলে সমস্যাটির সমাধান হচ্ছে কিনা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন। দেখুন, এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঙ্ক্ষিত আমার ফেসবুক অ্যাকাউন্টে কিংবা ফেসবুক পেজে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমি খুব সহজে এই সমস্যাটি সমাধান করে ফেললাম। আপনারাও এই তিনটি প্রসেস বা তিনটি পদ্ধতির মাধ্যমে স্থায়ীভাবে ফেসবুক অ্যাকাউন্টের সকল সমস্যা সমাধান করতে পারবেন। অর্থাৎ এই দুটি সমস্যা স্থায়ীভাবে সমাধান রয়ে যাবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।